আপনারা কেমন আছেন এবং কি কথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্রতিদিনের নিয়ে আজকে লাইব্রেরিতে আসলাম আপনাদের সাথে অল্প সময় কথা বলার জন্য দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন এবং দেখবেন লাইফটি শেয়ার করবেন ভালো লাগলে কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন একজন ভাই এসেছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আপনারা আশা কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন এটা কমেন্ট করে বলবেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم الا ان يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والارض والله على كل شيء شهيد ان الذين فتنوا المؤمنين والمؤمنات والمؤمنين والمؤمنات ثم لم يتوبوا ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير إن إن بطش ربك لشديد إنه هو يبدي ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد هَلْ أَتَاكَ حَدِيثُ الْجُنُودِ فِرْعَوْنَ وَثَمُودَ ۖ بَلِ الَّذِينَ كَفَرُوا فِي تَكْذِيبِ وَاللَّهُ مِنْ وَرَائِهِم مُّحِيطٌ ۖ মাঝখানে একটু তেলাত করে নিলাম বোল ত্রুটি হলে ক্ষমা দৃশ্য দেখবেন উম কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বললে খুশি হবো ইনশাল্লাহ এবং আবার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন এবং দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জাজাক আল্লাহ ও চাষা একটু দাদা টান দেন তো তো সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইলো যারা নতুন কাজ করতেছেন ইউটিউব এবং পেজে বা ফেসবুকে প্রোফাইলে কাজ করে যান আপনার নিয়মিত কাজ করে গেলে অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ একসঙ্গে সফলতা আসবে ওই মতো বলি থাকি আমাকে যারা ফোন দেয় বা পরামর্শ চাই আমি সকলকে এই কথাই বলে থাকি যে কাজ করেন ইনশাল্লাহ সময়ের ব্যবধান সময় আপনি সফল হবেন ইনশাল্লাহ অবশ্যই কাজ করতে হবে মনোযোগ সহকারে এবং নিয়মিত এবং বিশেষ করে ফেসবুক এবং ইউটিউব আপনি দিয়ে কাজ করেন না কেন সেটার গাইডলাইন অবশ্যই ঠিক রেখে ইনশাল অবশ্যই সফলতা পাবেন এইস এম ফয়জুল্লাহ মাহমুদ আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো জি আলহামদুলিল্লাহ ভালো আছি ফয়জুল্লাহ তুমি কোথায় আছো বর্তমানে কি করতেছ মা মামুন মা ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি আপনি কেমন আছেন এবং লাইভটি কোথা থেকে দেখছেন এবং আমাদের বাচ্চাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন এবং কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই বলবেন ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব বলার জন্য যদি আমার জানা থাকে তো যারা ফেসবুক এবং ইউটিউব যে কোনো বিষয়ে কাজ করতে চান অবশ্যই মনোযোগ সহকারে যদি কাজ করেন গাইডলাইন মেনে যদি কাজ করেন অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ একসময় আপনি সফল হবেন সফলতা পাবেন অনলাইনে কাজ করতে গেলে এই প্ল্যাটফর্মে আপনার দুইটা জিনিস খুবই জরুরি দরকার প্রথমত আপনার ধৈর্য লাগবে দ্বিতীয়ত হলে আপনার গাইডলাইন মেনে নিয়মিত ভিডিও দিতে হবে যে দিতে পারেন ইনশাল্লাহ আপনি সফল হবেন সেটা যদি প্রোফাইলে কাজও করেন সমস্যা নেই আমি প্রোফাইলেও কাজ করি আলহামদুলিল্লাহ আপনাদের দোয় আমার প্রোফাইলে মনিটাইজেশন আসে তো এখানেও কিছু আপনাদের আল্লাহর মধ্যে কিছুটা ইনকাম হয় পাশাপাশি মূলত আমি ইউটিউবেই কাজ করতাম বা আমার এটাই প্ল্যান ছিল মাদ্রাসার পাশাপাশি যে সময়টুকু পাই বিশেষ করে আসরের পরে শুক্রবার দিন যে ছুটির দিনগুলো থাকে সেই দিনগুলোতে ভিডিও করে থাকি বাচ্চারা আনন্দ পায় ইসলামিক বিষয়ে তাদেরকে শেখায় তারা বলে পাশাপাশি ইচ্ছাশক্তি আছে যদি ইউটিউবটা দাঁড় করাতে পারি আরো ভালো অবস্থায় নিতে পারি ইনশাল্লাহ তাদেরকেও দেখবো ইনশাল্লাহ তাদেরকে ভালো কিছু করে দেওয়ার চিন্তা ভাবনা আল্লাহ পাক যদি সহায় হন আর কি অল্প কিছু ভিউ বাকি মনিটেশন পাওয়ার জন্য পাশাপাশি সিলভার প্লে বাটুনটা আবেদন করা হয়েছে ওনারা নোটিফিকেশন পাঠে নোটিফিকেশন পাঠিয়েছিল ওটা আবেদনটা ফিল আপ করেছি আশা করি ইনশাআল্লাহ হয়তো বা সিলভার প্লে বাটুনটা বাইশ ত্রিশ তারিখের আগেই পাওয়া যাওয়ার কথা দোয়া করবেন প্লে বাটনটা যেন পেয়ে যাই সম্ভবত ওনারা বলছিলো যে তিন সাতটার মতো লাগবে তো দশ পনেরো দিন হয়েছে মনে হয় বারো তেরো দিন হয়েছে তো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ বাইশ তেইশ তারিখে পাওয়া যাবো সকলে দোয়া করবেন মনে শোনা খুব দ্রুত পেয়ে যায় আর আমাদের বাচ্চাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অনেকের অনেকেই দেখেন আমাদের ভিডিও আলহামদুলিল্লাহ দুই আড়াই মিলিয়ন তিন মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে এগুলো তো আপনারাই দেখেন এজন্য আসলে কৃতিত্ব দিলে আপনাদেরকে দিতে হয় আপনারাই এগুলার সব কিছুর জন্য আপনারাই আমি আসলে কিছুই না জাস্ট আপনারা ভালোবাসেন বিদায় আজকে হয়তো বা এক লাখ সাবস্ক্রাইবার প্লাস হয়েছে ইনশাল্লাহ সামনে হয়তো আরও হবে তো আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এটা কোনো দিন সম্ভব ছিল না তো আশা করুন সকলেই এই ভালোবাসাটা দিবেন পাশে থাকবেন আমিও ইনশাল্লাহ চেষ্টা করব এই ফেতনার যুগে এগুলার ভিতরেও আমি ইউটিউব ফেসবুকে যেন ইসলামিক কোনো মেসেজ দিতে পারি এই মেসেজটা যেন অনেকেই যেন গ্রহ গ্রহণ করতে তার সুযোগ সুবিধা অনেকে আছে গোসলে ফরত জানতো কিন্তু সময় উচিত এখন ভুলে গেছে মনে নেই তো এই এইগুলা ভিডিও আমি দিয়ে থাকি তো দেখা গেল যে সে ভিডিওটা দেখলো দেখার পরে তার পুনরায় মনে হইল সে আমলটা করতে পারলো তো দোয়া করবেন যেন ইসলামিক ভিডিও আরও দিতে পারি আপনারাও দেখবেন শেয়ার করবেন শেয়ার করলেও অন্য একজন দেখলে এটা সবের ভাগিদার অবশ্য আপনিও হবেন এটা একটা দিন প্রচারের মাধ্যম হোক আর এছাড়া যদি আপনারা কোনো কিছু ব্যক্তিগতভাবে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পারি আপনাদেরকে বলার জন্য আর যদি আমাকেও কোনো পরামর্শ দিতে চান বা আপনি যদি ইউটিউব বিষয়ে ভালো বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্স বক্সে পরামর্শ দিয়ে যাবেন আমি ইনশাল্লাহ সেটা গ্রহণ করব গ্রহণ করার চেষ্টা করব পাশাপাশি আমার মাদ্রাসার বাচ্চারা ছোট মানুষ ওরা অনেক সময় ভিডিও ভাই ভিডিওগুলা করা হয় অনেক সময় বই ত্রুটিও হলে হতেও পারে এগুলা নিজের ছেলে সন্তান বা ছোটো ভাই হিসাবে আমাকে সহ ক্ষমা দৃষ্টিকোণে দেখবেন পাশাপাশি তাদের ভিডিওগুলা কেমন লাগে আপনারা সেটা কমেন্ট করে বলবেন এবং তাদেরকে দিয়ে কি ধরনের ইসলামিক ভিডিও দেওয়া যায় যদি সম্ভব হয় সেই পরামর্শ দিবেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের সেই পরামর্শগুলোকে অবশ্যই খুব সম্মানের সহিত গ্রহণ করব এবং ওই ওই অনুযায়ী ভিডিও তৈরি করার সর্বোচ্চ চেষ্টা করবো এবং তৈরি করবো যদি আপনাদের আইডিয়া বা কোনো কিছু থাকে যে হুজুর এই ভিডিওগুলা এভাবে না এভাবে করলে আর ভালো হয় বা এভাবে করে তো ইনশাল্লাহ সেই চেষ্টাও করবো এবং সেই অনুযায়ী ভিডিও করব ইনশাল্লাহ তো আজকের মতো আমি এই পর্যন্তই থাকবো আপনাদের সাথে যারা আমার পাশে ছিলেন বা এখনো আছেন সকলকে আল্লাহ আল্লাহ পাক সকলকে অনেক ভালো রাখুক যাদের পিতা মাতা বেঁচে নেই তাদের পিতা মাতাকে পাক মাফ করে জান্নাত দাসী করুক আসলে বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ এর চেয়ে বড় সম্পদ আর কিছু নেই এই বাবা মা যারা হারিয়েছে তারা এই ব্যথা বুঝে এবং যাদের আছে তারা অবশ্যই বাবা মার সেবা করবেন আপনার কাজের ভিতরে বরকত নেই বাবা মার সেবা করুন ইনশাল্লাহ বরকত পাবেন আপনার ব্যবসায় বরকত নেই বাবা মার সেবা করুন ইনশাল্লাহ অবশ্যই হ্যাঁ ব্যবসায় বরকত পাবেন তো যাদের বাবা মা নেই তাদের বাবা মার জন্য দোয়া করে পাক তাদেরকে হ্যাঁ মাফ করে জান্নাত করুক এবং যাদের পিতা মাতা বেঁচে আছে তাদেরকে আল্লাহ পাক হায়াত দান করুক পাশাপাশি আমার জন্য দোয়া করবেন আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন আমার মাদ্রাসার বাচ্চাদের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন প্রত্যেকটা বাচ্চাকে দিনের দায়ী হিসেবে কবুল করে আল্লাহ পাক যেন সবাইকে ভালো হাফেজ ভালো আলেম ভালো মুফতি বানানোর জন্য যেন বানায় সেই দোয়া করবেন এবং একটা বাচ্চা যেন গাফেল এই এই লাইন থেকে যেন বেরিয়ে না যায় আল্লাহ পাক যেন হেফাজত করে শয়তানের ধোকায় পড়ে যেন একটা বাচ্চা যেন আমাদের এই লাইন থেকে যেন বঞ্চিত না হয় সেই দোয়া করবেন বাচ্চারাও মাঝে মধ্যে দেখা গেছে যে উল্টা পাল্টা করে পড়তে চাই না শয়তানের দুগাই করে পড়াশোনা করে না এই ধরনের যেন এরা যেন এই পথটা যেন বেঁচে না নেয় এই দোয়া করবেন বাচ্চাদেরকে নিয়ে আপনাদের জন্য দোয়া করি আমি সবসময় দোয়া করি যারা যারা দেশের বাইরে থাকেন বা দেশে আছেন অনেকেই বর্তমান সময়ে কর্ম কর্মের ব্যবস্থা হচ্ছে না চাকরির ব্যবস্থা হচ্ছে না পড়াশোনা শেষ করেছেন অনেক প্যারাশানিতে আছেন আসলে পুরুষ মানুষের লেখাপড়া শেষ করার পরেও একটা চাকরি বাকরির ব্যবস্থা না হলে বা একটা ব্যবসা বাণিজ্যের ব্যব না হলে এটা আসলে মানসিকভাবে কতটুকু চাপের ফ্যামিলির উপরে চলাটা এটা খুবই কঠিন এবং পুরুষ মানুষ এটা মানায়ানিতে অনেক কঠিন কর্ম ব্যবস্থা না হলে খুবই সমস্যা সকলের জন্য দোয়া করি যাদের কর্মের ব্যবস্থা নেই আল্লাহ পের জন্য কর্মের ব্যবস্থা করে দেয় এবং সকলে হালাল হারাম মেনে চলার চেষ্টা করবেন পাক আপনার হালাল অল্প হালাল যদি অল্প দেবেন যদি আল্লাহকে আল্লাহকে অবশ্যই আল্লাহ পাক আপনার এটার বিনিময়ে আপনাকে উপহার দেবে এই জন্য পাক বলছেন যে আমি মুমিনদেরকে যা যাদেরকে আমি পছন্দ করি তাদেরকে আমি বেশি বেশি করে বিপদ বা লামা দিয়ে পরীক্ষা করি যে বান্দা হতাশ হয়ে যায় কিনা বা বান্দা আমার প্রতি এখন পর্যন্ত সন্তুষ্ট আছে কিনা বান্দা আমার প্রতি এখনো তাকিয়ে আছে কিনা তো আমরা আল্লাহ তো বলে যে বান্দা যখন বলে আল্লাহ উফরিলি আমি আল্লাহ বলি যে বান্দা তোকে আমি মাফ করে দিয়েছি তো আমরা আল্লাহর কাছে বিশেষ করে দোয়া করবো আর সবচাইতে বেশি পরীক্ষিত আমার কাছে মনে হয় এবং আমি বিপদে পড়লে যে কাজটা করি এখনো করি এবং আমার কাছে এটা পরীক্ষিত মনে হয় সেটা হলো যে আমি যখনই বিপদে পড়ি আমি দূরত্বরীর শরীফ পড়ি তা আমি দেখছি যে আলহামদুলিল্লাহ দূর শরীফ পড়লেই আমার সমস্যাটা কোনো না কোনোভাবে পাকের পক্ষ থেকে সমাধান হয়েই যায় তো আপনারা বিপদে পড়লে বেশি বেশি করে পড়বেন ইনশাল্লাহ মানুষ আপনার সমস্যা করতে পারবে না এখন মানুষের আশা করা কোনো কিছু করা উচিত না করার প্রয়োজনও নেই মালিক যদি সহায় হন কোনো মানুষের সহযোগিতার প্রয়োজন পড়ে না পড়বেও না সুতরাং মালিককে যদি খুশি করতে পারেন আপনি দুনিয়া পেয়ে গেলেন আখিরাতও পেয়ে গেলেন এজন্য বিপদে পড়েন বা যা অবস্থা দিয়ে থাকেন বেশি বেশি করে পাঠ করবেন এবং বিশেষ করে অক্টমতা নামাজ পড়ার চেষ্টা করবেন সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমি আজকের লাইফ এই পর্যন্তই হয়তোবা ইনশাল্লাহ কালকে আবারও সময় পেলে আসব এখন থেকে নিয়ত করেছি প্রতিদিনই অল্প অল্প করে আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব আপনারা যদি পাশে থাকেন তো সকলের জন্য দোয়া রইল ভালোবাসা রইল ভালো থাকুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত